ছেলেটি তার বাবার সঙ্গে জঙ্গলে শিকার করতে আসে। ছেলেটির বাবা একটি হরিণকে শিকার করে তার ছেলেকে কাছে ডেকে তাকে বলে, এটা কতটা সুন্দর। এটা বলে বাবা তখন ছেলেটির হাত হরিণের ক্ষতস্থানে রাখে এবং ছেলেকে বলে, কখনো মৃত্যুকে ভয় করো না, শিকার করা আমাদের কাজ এবং আমরা শিকারী। মানুষ হলো একমাত্র প্রাণী যাকে বিপদে পড়তে হয়। এরপর তারা একটু এগিয়ে যায় শিকারের জন্য। তখন ছেলেটি তাদের পেছনে পড়ে যায়। ঠিক তখন ছেলেটির সামনে এক বিশাল সিংহ এসে উপস্থিত হয়। তখন ছেলেটি সিংহটির দিকে বন্দুক তাক করে এবং তার চোখের সঙ্গে চোখ মেলায়। সিংহটির চোখের মধ্যে চোখ মেলানোর সময় ছেলেটি বন্দুকটি নামিয়ে নেয়। ঠিক তখনই তার বাবা এসে সিংহের গায়ে গুলি চালিয়ে দেয়। তারপর সিংহটি ছেলেটির ওপর আক্রমণ করে এবং তার বন্দুকটি ঝাঁকি দিয়ে ফেলে দেয়। সিংহটি সেই ছেলেকে এক মেয়ের সামনে নিয়ে গিয়ে মাটিতে ফেলে দেয়। মেয়েটি তার মা বাবার সঙ্গে এখানে ঘুরতে এসেছে। সিংহটি ছিল একটি মেয়ে সিংহী, যার কারণে তার অনেক রক্তপাত হয়েছে। সেই রক্ত ছেলেটির রক্তের সঙ্গে মিশে যায়। তখন সেই মেয়ে ছেলেটিকে একটি অদ্ভুত ওষুধ খাইয়ে দেয়। সেই ওষুধের কারণে ছেলেটির কিছু পরিবর্তন হয় এবং তারপর ওই মেয়েটি তাকে বাঁচানোর জন্য একটি হেলিকপ্টার ডাকে। তখন ছেলেটিকে হেলিকপ্টারে তুলে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার ছেলেটিকে দেখে হতাশ হয়ে যায়, কারণ ছেলেটির হৃদস্পন্দন পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে এবং মারা যায়। কিন্তু তারপর একটি অলৌকিক ঘটনা ঘটে। পনেরো মিনিট পর ছেলেটির হৃদস্পন্দন আবার শুরু হয় এবং ছেলেটি জীবিত হয়ে ওঠে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।